লোড বহন করে তখন কিন্তু এটা আপনার ক্র্যাক হওয়ার সম্ভাবনা থাকে এই বিমটা, কারণ ছাদের লোডটা কিন্তু সর্বপ্রথম বিমের মাধ্যমে আসবে, বিম থেকে আপনার কলাম ট্রান্সফার করা হবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, তামিম কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ফাউন্ডেশন দিয়ে বাড়ির কাজ করতেছেন, তো অনেকেই সাইটে সিভিল ইঞ্জিনিয়ার না থাকার কারণে অনেক সময় খুবই গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো কিন্তু ভুল করে থাকেন। তো এখানে আজকে আমার এই ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত দেখেন, তো কোথায় কোন কাজটা সঠিকভাবে করতে হবে বিমের রডের মাধ্যমে, সেই বিষয়টা এখন আপনাদের মাধ্যমে তুলে দেবো। রডের ক্ষেত্রে কিন্তু লিফিং এটা হবেই। আপনার একটা বিল্ডিং হয়তো আপনার একটা রড হয়ে থেকে চল্লিশ ফিট উনচল্লিশ ফিট ছয় ইঞ্চি, কিন্তু আপনার বিল্ডিং পঞ্চাশ ষাট সত্তর আশি অথবা একশো ফিটও হয়ে থাকে। তো সেজন্য রড কিন্তু লিফিং দিতে হবে। লিফিং এর ক্ষেত্রে কিন্তু অনেক সময় যে ভুলটা করে থাকেন বেশিরভাগ, এখানে দেখতে পাচ্ছেন একটা বিম, আমি ভুলটা কোন জায়গায় হয়েছে আমি সরাসরি আপনাদেরকে আমি দেখাই। তো এখানে দেখেন এই যে ষোলো মিলি ষোলো মিলি যে রডটা, এটার লিফিং এর যে মাপ ওইটা কিন্তু ঠিক আছে, আপনার এখান থেকে এই পর্যন্ত পঁচিশ ইঞ্চি। তো পঁচিশ ইঞ্চি ঠিক থাকলে হবে না, এখানে আপনার এই যে লিফিংটা দেখতে পাচ্ছেন, এই লিফিংটা যখন এভাবে থাকে তখন কিন্তু এটা লোড যখন লোড বহন করে তখন কিন্তু এটা আপনার ক্র্যাক হওয়ার সম্ভাবনা থাকে এই বিমটা, কারণ ছাদের লোডটা কিন্তু সর্বপ্রথম বিমের মাধ্যমে আসবে, বিম থেকে আপনার কলাম ট্রান্সফার করা হবে। তো সেই জন্য এই বিমের যে লিফিংটা এটা অবশ্যই আপনার এই যে এখানে একটার উপরে আর একটা দিতে হবে, এই যে এরকম। এখানে যদি আপনি সাইড ভাবে দেন তাহলে এটা আপনার অতিরিক্ত লোড দিলে এটা ক্র্যাক হওয়ার সম্ভাবনা থাকে। এই যে যেরকম এখানে যে লিফিংগুলো, এই যে লিফিংগুলো এটা কিন্তু আপনার সঠিক মেজারমেন্ট অনুযায়ী হয়েছে। আপনার এই দেখতে পাচ্ছেন নিচের যে রডটা, এটার উপরে আপনার এটা থাকবে ড্রপপিন। এখানে যদি ষোলো মিলি রড হয়, এটা ষোলো মিলি পরিমাণ এটা ড্রপপিন হবে। এই ড্রপপিনের এই গ্যাপ জায়গাটা, এই জায়গাটার মাধ্যমে আপনার এই লিফিংটা উঠবে। আর বিশ মিলির ক্ষেত্রে অবশ্যই যত মিলি রড হয় প্রত্যেকটা রডের মাপ অনুযায়ী ড্রপ পিন দিয়ে তারপরে আপনার লিফিংটা উপর এবং নিচে এটা দিতে হবে। অনেকেই কিন্তু এটা ভুল করে থাকেন নিজস্ব সুবিধার কারণে। হয়তো অনেকেই বলেন যে এই কান দিয়ে যদি আপনি উপর নিচ দেন বিমের রড, এটা নিচ দিয়ে ছাদের রড ঢোকাতে অসুবিধা হবে। এটা আসলে সবটাই ভুল ধারণা। আমাদের এখানে যে ছাদটা দেখতে পাচ্ছেন এটার দৈর্ঘ্য হচ্ছে আপনার ওইদিকে।